পরীক্ষা পে আলোচনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা আয়োজিত অষ্টম এডিশনে agartala র মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের সচিব রাবেল হেমেন্দ্র কুমার, বিদ্যালয়ের শিক্ষা দপ্তর অধিকর্তা এনসি শর্মা সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রীরা। এই অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য হল পরীক্ষার চাপ কমানোর লক্ষ্যে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের মূল্যবান দিক নির্দেশনা প্রদানের লক্ষ্য। একাধিক প্ল্যাটফর্ম জুড়ে সরাসরি সম্প্রচারিত প্রধানমন্ত্রীর জন্য পরীক্ষায় প্রস্তুতি, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ব্যক্তিগত উন্নয়নের টিপস প্রদান করে দেশের তরুণদের সাথে সরাসরি যুক্ত হওয়ার একটি অন্য সুযোগ প্রদান করে। বরাবরের মতো এই উদ্যোগটি প্রায়শই পরীক্ষার সাথে জড়িত উদ্যোগ মোকাবেলা করার সময় শেখার প্রতি একটি ইতিবাচক ধাপ গড়ে তুলতে চায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, এ ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা কিভাবে নিজেদের কেরিয়ার তৈরি করতে পারবে সে বিষয়ে আলোচনার পাশাপাশি পরিবেশ এবং পরীক্ষার সময় ছাত্রছাত্রীরা চাপমুক্ত থাকার পরামর্শ প্রদান করা হয়।
খুবই খুশি আমি যে এটা 8th addition, 2018 থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি এই পরীক্ষা পে চর্চা এই অনুষ্ঠানটি উনি করে যাচ্ছেন। আমি স্টুডেন্টদের সাথে এখানে বসলাম আজকে মহারানী গার্লস স্কুলে, এখানে মহারানী তুলসীবতী গার্লস স্কুল। আমার খুবই ভালো লাগছে এখানে, মনে হচ্ছে যে আমি পেছনে চলে গেছি আমার স্টুডেন্ট লাইফে। উনি যেভাবে কথা বলেন, যেভাবে বোঝানোর চেষ্টা করেন, খুব সহজ সরল সিম্পল ওয়ে, এবং গার্জিয়ানদের প্রতিও, অভিভাবকদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন। টিচার যারা আছেন টিচারদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন। আমি নিজেও একজন টিচার ছিলাম, আমি আমার অভিভাবকও, আর যারা স্টুডেন্ট আছে স্টুডেন্টদের প্রতিও উনি একটা মেসেজ দিয়েছেন। এবং এখানে প্রায় 21st lesson chapter ছিল, 21টার মতো চ্যাপ্টার ছিল, একটার পর একটা। এবং আমাদের ত্রিপুরার একটা ছেলে ছিল, খুব ভালো লাগলো, ওনাকে জিজ্ঞেস করছে যে তুমি কি করে বিলোনিয়ার ছেলেটা, তো বলছে যে তুমি কি করে আসো, শুনেই ত্রিপুরার সম্পর্কে উনি, আপনারা জানেন যে একটা আলাদা ফিলিংস ওনার আছে, তো বলছে যে তুমি কি করে ওখানে এলে এবং কোনো পয়সা দিতে হয়েছে কিনা, সব আমরা দেখলাম, খুব ভালো লাগলো। We are proud of him. তো বেশ সুন্দরভাবে সে বলছিল। তো মেইন হচ্ছে স্ট্রেস ছাড়া জীবনকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই সম্পর্কে উনি বলেছেন। পরীক্ষা সময় আমার খুব স্ট্রেস থাকতে হবে, পরীক্ষায় আমার কাছে সব। উনি বলছেন জীবনকে শেখা নাকি বইকে শেখা, জীবনকে শিখতে হবে, বইও শিখতে হবে, কিন্তু